Hello guys, good morning. আজকে একটু রেডি হয়ে নিলাম, ওই কালনার দিকে কিছু জিনিস কিনবো বলে বেরোচ্ছি। এখন বাজে বারোটা। ইভান পাপাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর দাদিমা আর দাদাজির কাছে রেখে যাচ্ছি। ইভান পাপারই কেনাকাটা করব। ওর দাদাজি টাকা দিয়েছে ওকে ওর জামা কেনার জন্য।
দিয়ে পড়েছি। এখানে খুব রোদ্দুর, এখানে গাড়ির চাকায় হাওয়া দিয়ে নিচ্ছে। তারপর এই যে আমরা কালনাতে এসে পৌঁছে গেছি আধুনিকাতে। এটা বিশাল বড় শপিং মল একটা। তো এখান থেকে নিয়ে ইভান বাবার জামা কেনাকাটা করব। এই যে এসে গেছি। তো এখানে দেখছিলাম ইভান বাবার জন্য পাঞ্জাবি। এখান থেকে ইভান বাবার জন্য একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে। তারপরে নিচের দিকে যাচ্ছি। আমার জন্য দেখলাম একটা ড্রেস, তো ড্রেসটা পছন্দ হয়েছে, হোয়াইট বলে নিতে দিল না। তারপরে চলে গেলাম দত্ত জুয়েলার্সে ইভান পাপার জন্য দুটো রূপোর বালা কেনার জন্য। আমার তরফ থেকে ওকে ঈদে দুটো আমি রূপোর বালা দিলাম আমার নিজের টাকা দিয়ে। তারপরে এখানে একটা আমি আমার অনেক দিনের শখ এরকম ছুঁচ টাকা ইয়াররিং কেনার জন্য, তো এটা ট্রাই করছিলাম কেমন লাগছিল। তারপরে চলে গেলাম আমরা বিশাল মেগা মার্টে। ওখানে ড্রেসটা তো নেওয়া হলো না, হোয়াইট বলে কাবির নিতে দিল না। তারপরে এখানে দেখছিলাম, এখানেও তেমন ড্রেস পছন্দ হয়নি, তবে দুটো ড্রেস নিয়েছি একজনকে গিফট করার জন্য। এই যে এই ড্রেস দুটো নিয়েছি গিফট করব বলে একজনকে। তারপর উপরের দিকে যাচ্ছিলাম ইভান বাবার ড্রেস নেওয়ার জন্য। এই দুটো ড্রেস নিয়েছি, কেমন হয়েছে বলবেন। তারপরে সব কিছু কেনাকাটা করে বাড়ি চলে এলাম। তো নেক্সট ব্লগে দেখাবো ইভান পাপার জন্য কী কী কেনা হয়েছে। Thanks for watching.